সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ললিতা মেডিসিনের পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমি আলোচনা করব Tufnil, যার জেনারিক নেম টলফেনামিক অ্যাসিড। এটা মূলত মাথা ব্যথার ওষুধ। যাদের প্রচণ্ড মাথা ব্যথা তারা এই ওষুধটি গ্রহণ করতে পারবেন, যাদের বয়স আঠারোর উপরে, মানে প্রাপ্তবয়স্ক। তবে কিছু ক্ষেত্রে এটা সেবন থেকে বিরত থাকতে হবে, যা ডাক্তাররা নিষেধ করে। যাদের জটিল এবং কঠিন রোগ রয়েছে তাদের ক্ষেত্রে সরাসরি এই ওষুধটি সেবন করা উচিত নয়। এই ওষুধটি তৈরি করেছে বাংলাদেশের সুনামধন্য সেরা কোম্পানিদের মধ্যে একটা কোম্পানি এসকেএফ। এটা মানে টাফনিলটা ইউজ যখন করবেন, সেবন করবেন, আপনার মাথা ব্যথা দ্রুত সেরে যাবে। যে কোনো ধরনের জটিল এবং মারাত্মক ধরনের মাথা ব্যথা যদি হয়ে থাকে, টাফনিলটা ডাক্তারের পরামর্শ নিয়ে অবশ্যই খাবেন, আপনার মাথা ব্যথা ইনশাল্লাহ সেরে যাবে। তো আগেই বলেছি, অবশ্যই সেবন করার পূর্বে ভালো একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে এই টাফনিলটা ইউজ করবেন। বাজারে এর মূল্য খুবই কম, তারপরেও আপনার হাতের নাগালে যে ফার্মেসি রয়েছে ওই ফার্মেসি থেকে এই টাফনিলটি সুলভ মূল্যে ক্রয় করে আপনার যখন মাথা ব্যথা হবে সেক্ষেত্রে আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে এই টাফনিলটা গ্রহণ করবেন। ইনশাল্লাহ আপনার মাথা ব্যথা দ্রুত উপশম হবে। তো আমার এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ললিতা মেডিসিনের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওটা আপনি পেয়ে যান খুব দ্রুত।